এত বড় ক্ষতি হয়নি দখলদারদের, সেটি কি Hizbullah কর্তৃক সবচেয়ে বড় যে ক্ষতিটি হয়েছে, ওদের গুরুত্বপূর্ণ বারোটি সামরিক বেজ উড়িয়ে দিয়েছে হিজবুল্লাহর মিসাইল। বলা হচ্ছে এই বেজগুলো সবগুলো পুরনো নয়, এর মধ্যে অধিকাংশ বেজে নতুন করে হিজবুল্লাহ অ্যাটাক করেছে। এবং এ বারোটি বেজ, কল্পনা করেন একটা দেশের সামরিক বেজ বারোটি, দখলদারদের এবং আরাবিয়ান গণমাধ্যমের খবর, এই বারোটি বেজকে মোটামুটি উড়িয়ে দিয়েছে Hizbullah তাদের মিসাইল দিয়ে। শুধু তাই নয়, আরো অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা ইতিমধ্যে উড়ে গেছে হিজবুল্লাহর মিসাইলে এবং বিভিন্ন শহরে এখন আগুন নেভানোর মতো মানুষ বা ফায়ার ব্রিগেড পাওয়া যাচ্ছে না, কারণ এত জায়গায় আগুন ধরেছে। এবং নতুন করে আরো খবর আসছে যে সিরিয়াতে আমেরিকান বেজে অ্যাটাক হয়েছে। বেশ কিছুদিন গ্যাপ দিয়ে আবারও মার্কিন ঘাঁটি আক্রান্ত হলো। এখন পর্যন্ত জানা যায়নি কি পরিমাণ হতাহত হয়েছে বা কি ক্ষয়ক্ষতি হয়েছে। তবে এই লাইভটি শুরুর আগেরই ব্রেকিং খবর ছিল, সিরিয়াতে আমেরিকান ঘাঁটি আক্রান্ত হয়েছে এবং আমেরিকাকে এর মাধ্যমে বোঝাচ্ছে যে তুমি বেশি দূর এগিয়েও না, তুমি বেশি মাথা ঘামায়ও না, নাক গলায়ও না। কারণ তিন দিন ইয়েমেনের হুতিদের যে হুমকি, তিন দিন, তিন দিন পর কি হবে, তারা বলেছিল তিন দিন পর বা তিন দিন বাকি, আর মাত্র তিন দিন। এই তিন দিন পর হুতিরা কি করবে, এই টেনশনে পৃথিবী। তিন দিনের ইতিমধ্যে দুদিন চলে গেছে, দুদিন চলে গেছে, আর একদিন পর Hizbullah হুতিরা কি করতে যাচ্ছে, এই টেনশনে নেতানিয়াহু ঘুমোতে পারছেন কিনা আমি জানি না। তবে ইতিমধ্যে আমেরিকান অনেক ইন্টেলিজেন্স তারা কথা বলতে শুরু করছেন। তারা বলছেন জায়োনিস্ট যে থিম বা জায়োনিস্ট যে মানে টার্গেট, এটি পৃথিবীতে ব্যর্থ হয়েছে এবং যারা এদেরকে সাহায্য সহযোগিতা করছে তাদের পরাজয় নিশ্চিত। কি বুঝলেন? ইহুদি আর জায়োনিস্ট দুটো ভিন্ন থিমের জিনিস, দুটো ভিন্ন চিন্তা, দুটো ভিন্ন আদর্শের ব্যাপার। তো আমেরিকান ইন্টেলিজেন্স বলছেন এই জায়োনিস্ট আদর্শ বা জায়োনিস্ট টার্গেট বা জায়োনিস্ট পন্থা এটি পুরো পৃথিবীতে ব্যর্থ হয়েছে। অর্থাৎ এই লড়াইতে আমরা একটি বিষয় বলতে পারি, দখলদারদের প্রত্যেকটা ফ্রন্টে তাদের পরাজয় নিশ্চিত হয়ে গেছে। এবং এখন আমরা দেখতে পাচ্ছি যে একে একে অনেকেই কথা বলতে শুরু করেছেন। আজকে যারা নতুন করে কথা বলছেন, যেমন কালকেও আমরা বলেছি যে মার্কিন সেনাবাহিনীর অনেক কর্তা ব্যক্তিরা চাকরি ছেড়ে দিচ্ছেন। তারা বলছেন আমরা আমাদের রাষ্ট্রের এ অবৈধ নির্দেশ, অমানবিক নির্দেশ মানতে রাজি নই, যে আমরা নিরীহ মানুষকে মারতে যাব। তারা বলছে যে আমেরিকার মতো একটা রাষ্ট্র দখলদার দেশকে সাহায্য করার জন্য পুরো পৃথিবীতে আজকে থ্রেটে পড়ে যাচ্ছে। পুরো পৃথিবীতে বিভিন্ন বেজগুলো আমাদের আক্রান্ত হচ্ছে। পুরো পৃথিবীর মানুষের কাছে আমরা খুনিদের দোসর হিসেবে পরিচিত হচ্ছি। এই পরিস্থিতিতে এমন একটি জায়গায় পা দিয়েছে আমেরিকা যে আমেরিকা এই মুহূর্তে দখলদারকে আর সাহায্য করতে পারছে না। আর নেতানিয়াহু যে অহংকার নিয়ে এই লড়াই শুরু করেছেন যে বারো দিনে তিনি হামাসকে পরাজিত করে পুরো গাজা নিয়ন্ত্রণ করবেন, দুশো বাহাত্তর দিন পর সেই হামাসের সাথে হামাসের হাতে পায়ে ধরে যুদ্ধ বন্ধ করার দাবি তুলছে। এটি কত বড় বিজয় চিন্তা করতে পারেন দর্শক। আসছে দিনগুলোতে আপনাদের জন্য আরো ভালো ভালো খুশির খবর থাকবে। আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে আমাদের সাথে থাকবেন, লাইক ফলো করে প্রচুর প্রচুর শেয়ার করবেন, কারণ আমাদের পেজগুলো বিভিন্ন রোষানলে পড়ে থাকার কারণে রিচ ডাউন হয়ে আছে। আগে আপনারা যারা মিলিয়ন মিলিয়ন দর্শক আমাদের ভিডিওগুলো দেখতেন, এখন দেখতে পান না, নোটিফিকেশনে যায় না আপনাদের কাছে, হাতে কোনো অল্প কিছু দর্শক দেখতে পান। তাই বলছি বেশি বেশি শেয়ার করবেন। আর আমাদের ইউটিউব এবং ফেসবুকের নামে অনেকগুলো ফেক আইডি ওপেন হয়েছে, অনুগ্রহ করে এগুলোকে রিপোর্ট মারবেন, কারণ এরা আমার ছবি বা আমার চ্যানেলের নাম ব্যবহার করে বা ফেসবুকের নাম ব্যবহার করে একদম সেম, আমার কভার ফটো, আমার প্রচ্ছদ, সবকিছু আমার, নামও আমার, সব আমার। এরা এই পেজগুলো ওপেন করে তারা এগুলো দিয়ে অনেক সময় তারা ক্রাইম করে। ধরেন আমার নিউজ দিতে দিতে হঠাৎ করে তারা এমন কিছু দিবে যখন ভাববেন যে কি ব্যাপার মাসুম ভাই রুচির এত পরিবর্তন ঘটলো বা মাসুম ভাই এত খারাপ লোক, কিন্তু চ্যানেলগুলো আমার না। আমার ফেসবুকে দুশো চল্লিশ কে, প্রায় দু লক্ষ চল্লিশ হাজারের মতো ফলোয়ার রয়েছে, এটি আমার। আর Open The Eyes নামে যে পেজটি রয়েছে এটা বোধহয় আটান্ন হাজার বা উনষাট এরকম বোধহয় আটান্ন হাজারের মতো। রিচ ডাউনের কারণে ফলোয়ার বাড়ছে না, বিগত কয়েক মাস ধরে এক মানে এক হাজারও হচ্ছে না।
এত খারাপ অবস্থা হয়েছে রিচ ডাউনের জন্য। Open The Eyes ফেসবুকটি আটান্ন হাজারের মতো এটি আমাদের, আর যেটি Masum Mahbub ফেসবুক পেজ দুই লক্ষ চল্লিশ হাজারের মতো, আর যেটি আমাদের মূল YouTube channel Open The Eyes এটা সাত লক্ষ এগারো বারো হাজারের মতো হবে, আর Masum Mahbub অফিসিয়াল ইউটিউবটি এটি বোধহয় পনেরো ষোলো হাজারের মতো। আমি বলে দিয়েছি, এর বাইরে যে পেজ ইউটিউব দেখবেন আপনারা রিপোর্ট দেবেন। অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ আমাদের প্রত্যেককে সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আল্লাহ হাফিজ।